প্রচণ্ড গরমের মধ্যে প্রায় 5 দিন ধরে গ্রামে বন্ধ বিদ্যুৎ পরিষেবা, ফলে তীব্র সমস্যায় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার 7 নম্বর রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কাটাবাড়ি এলাকায়। প্রতিবাদে তপন নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা, যার জেরে বন্ধ হয়ে গেল যান চলাচল। গ্রামবাসীদের অভিযোগ, কাটাবাড়ি গ্রামে গত 5 দিন ধরে ইলেকট্রিক নেই, বিকল ট্রান্সফরমার, যার জেরে সমস্যায় পড়েছেন গ্রামের মানুষেরা। পরে পুলিশ গিয়ে বিদ্যুৎ পরিষেবার আশ্বাস দিলে পথ অবরোধ তুলে নেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
আমাদের এখান থেকে মোটামুটি আজকে থেকে 5 দিন ধরে লাইন নেই।
৫ দিন ধরে লাইন নেই।
হুম।
আচ্ছা, তো এতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা বলতে প্রচণ্ড অসুবিধা। বাচ্চা কাচ্চা রাত্রেবেলা ঘুমোতে পারছে না, সারাদিন কারেন্ট নাই, কারেন্টের জল তুলতে পারছি না। মার্শালে সেই টাইম করে যেতে হচ্ছে, একটা মাত্র টাইম কল, সবাই ভিড় করে জল টল নিয়ে আসতে হচ্ছে।
তো কোনো আধিকারিকরা এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলেন।
তো তারা কি বলছে?
তারা আসছে, গাড়ি নিয়ে আসছে, একটু করে ঠিকঠাক করছে, হচ্ছে না, আবার চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব লাইনটা কারেন্টটা ঠিক।
আমাদের এখানে লাইনটা বৃহস্পতিবার রাত্রি থেকে লাইনটা ডিস্টার্ব।
হ্যাঁ,
তারপরে আর লাইনটা আসেনি, আসছে কোনো রকম খালি সিরিঞ্জ, ফ্যান চলে না, আর চলে না, কিছুই হয় না। লাইন ঠিক করে 14 বার আসে, অফিসের গাড়ি আসছে দিনে তিনবার চারবার আসে, কী করছে না করছে চলে যাচ্ছে।
কতদিন ধরে এই অবস্থা?
3-4 দিন থেকে, বৃহস্পতিবার থেকে এই অবস্থা আমাদের। হ্যাঁ, আমাদের অসুবিধা কি, আমাদের মার্শালে জল উঠে না, ফ্যান ঘুরে না, বাড়িতে বাল্ব জ্বলে না, সন্ধ্যাবেলা কিছু দেখা যায় না।
তো আপনারা কোনো ব্যবস্থা করেছেন এই নিয়ে?
হ্যাঁ, আমরা অবজেকশন দিছি, অফিসেও যাওয়া হয়েছে একবার দুইবার, কিন্তু কোনো কাজ হয়নি এখন।
আচ্ছা।